আরে শালার বেটা গুলান কুন্ডে দিয়ে গেছে, আল্লাহ বুড়া মানুষ আমি খাটে খাটে ইয়া পাচ্ছি না। এ কাদের, এ সাইবত, কই রে তোরা?
কেরে ভাই, আব্বা জি ডাকছে।
ওই আব্বা ডাকুক তো, আব্বা যে কাম করেছে যাওয়ার থেকে না যাওয়া অনেক ভালো।
কেন বা তোরা কি করছো এটি? কেন বা শুনে পাসনি তোরা?
তুই আব্বা নামের কলঙ্ক, তোর কথা কিছু আমি শুনবো?
কি করিস আমি?
জীবনে প্রথম আমি একটা প্রেম করনু, আর তুই তাক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাছু, হ্যাঁ এটা কোনো কাজ করিছু? তুই আব্বা নামের একটা কলঙ্ক, তোর কাম আমি যাবো না। বাদ দিলে দিব, না দিলে না দিব, কোনো সমস্যা নাই।
বাবা তোর মাও অসুস্থ আর কয়দিন বাঁচবে, তাই মনে দোকানে ফেসবুক খুলে এন করে টাইপ করি, কে জানে তোর গার্লফ্রেন্ড ওটা।
তাই বলে আমার গার্লফ্রেন্ড হোক, হ্যাঁ? তোর মতন বাবুক বিষ খেলে মারা ফেলা উচিত, ভাতের সাথে বিষ মিশে।